আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়। আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আমি সাক্ষী দিচ্ছি নিশ্চয় মুহাম্মদ আল্লাহর রাসূল। আমি সাক্ষী দিচ্ছি নিশ্চয় মুহাম্মদ আল্লাহর রাসূল। নামাজের জন্য আসুন।
অত্যন্ত দুঃখ ও পরিতাপের বিষয়। অবাক হওয়ার কোনো কারণ নেই। লামাযহাবীরা এতদিন বাংলায় খুতবা দেওয়ার পক্ষে ছিল, তারা কিন্তু quran হাদিসের বাইরে কিছুই মানেন না। এটা তাদের মুখের বুলি। মুখের এই বুলি আওড়িয়ে মানুষকে গোমরা করা সহজ বলে এই বুলি তারা আওড়াচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা quran হাদিসের সবচাইতে বড় শত্রু এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের সবচাইতে বড় শত্রু লামাযহাবী। এতদিন এরা বাংলায় খুতবা দেওয়াকে বিভিন্ন কৌশলে, মানুষ বুঝবে না, যেখানে যেই ভাষা সেই ভাষায় খুতবা দিতে হবে, কত কেয়াস কত ইজতিহাদ করে বাংলায় খুতবা দেওয়ার এই প্রচলন তারা চালু করছে কিংবা তারা নিজেরা করছে এবং সমাজে ব্যাপক হারে চালু করার জন্য অপচেষ্টা করছে। যদিও তাদের এই অপচেষ্টা ব্যর্থ হবে ইনশাআল্লাহ, ইতিপূর্বে হয়েছে, ভবিষ্যতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে দেখার মতো সুযোগ এবং তৌফিক দান করুন। এতদিন খুতবাকে বাংলা ভাষায় দেওয়ার জন্য অপচেষ্টা করেছে, সেই অপচেষ্টা বহাল রাখা অবস্থায় আবার তারা বাংলায় আজান দেওয়া শুরু করেছে। কি বুঝলেন? এখন বাংলায় আজান দিচ্ছে, এর পক্ষে দেখবেন কত দলিল দিবে, কত আওড়াবে, কত কিছু করবে। সাধারণ মানুষদেরকে ধোকা দেওয়া যায় কিভাবে, এই কৌশলগুলো তাদের রপ্ত করা আছে। যদিও এটা তাদের কৌশল নয়, বরং এটা পশ্চিমাদের, ইসরায়েলের, ইহুদিদের শিখানো অপকৌশলগুলো আমরা ইতিহাস থেকে জানতে পেরেছি। অনেকের এই ইতিহাস আমার চাইতে অনেক বেশি জানা আছে। ইতিহাসের পাতাগুলিতে স্বর্ণাক্ষরে লিখিত রয়েছে, ইহুদিরা যুগে যুগে ইসলাম ও মুসলমানকে ধ্বংস করার জন্য যে সকল অপকৌশলগুলো চালিয়েছে, সেই সকল অপকৌশলগুলো লামাযহাবীদের মধ্যে এক এক করে স্পষ্ট হচ্ছে, দেখতে পাচ্ছি। আপনারাও ইতিহাসের দিকে নজর দেন, একেবারেই সফটওয়্যারের মতো মিলে যাবে। আজকের লামাযহাবী সম্প্রদায়, আহলে হাদিস নামধারী এই ফিতনাবাজ সম্প্রদায়, এদের গোড়া কিন্তু ইসরায়েলি। এরা ইসলাম ও মুসলমানকে ধ্বংস করার জন্য একের পর এক কৌশল, একের পর এক অপচেষ্টা করবে।
কিন্তু অত্যন্ত আনন্দের বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে সাকসেস হতে দিবেন না। সাময়িক সময়ের জন্য হয়তো এরা আনন্দিত হবে, কিন্তু চূড়ান্ত বিজয় ইসলাম ও মুসলমানের। ইহুদিদের যত চক্রান্ত ইতিপূর্বে ইহুদিরা করেছে, সব চক্রান্ত ও অপকৌশলগুলো একের পর এক ব্যর্থ হয়েছে। একইভাবে লা মাযহাবীদের সব অপকৌশল এবং ষড়যন্ত্র একের পর এক ব্যর্থ হচ্ছে, ব্যর্থ হবে ইনশাআল্লাহ। এটা মহান রবের দয়া। তো লা মাযহাবীদের এবারে ষড়যন্ত্র বাংলায় আজান দেওয়া, এরপর কয়েকদিন পরে বলতেও পারে বাংলায় নামাজের মধ্যে quran telawat বাংলাতে করবে। অপেক্ষায় থাকেন, সেই ফেতনাও আসতে পারে। তবে যতই ফেতনা আসুক না কেন, লা মাযহাবীরা যতই অপকৌশল করুক না কেন, ইসলাম ও মুসলমানকে ধ্বংস করার জন্য যতই ষড়যন্ত্র করুক না কেন, আমরা সবাই ওয়াদাবদ্ধ এবং ঐক্যবদ্ধ হতে হবে। এবং সচেতন ওলামায়ে কেরাম যারা আছেন, সচেতন নাগরিক যারা আছেন, সচেতন মুসলমান যারা আছেন, তাদেরকে ঐক্যবদ্ধ হয়ে প্রত্যেকটি প্ল্যাটফর্ম থেকে প্রত্যেকটি জায়গায় প্রতিবাদ করতে হবে। এই সকল বাতিল ফেরকার, ইহুদিদের গোলাম, দাজ্জালি বংশধর, এদের বিরুদ্ধে কথা বললে বা এদের সমালোচনা করলে অনেকে জ্ঞান দিতে আসেন, অনেকে জ্ঞান দিতে আসেন। তারা বলেন যে এরা তো quran হাদিসের কথা বলছে, না বুঝে অনেকে অনেক কথা বলে থাকেন। না ভাই, এরা quran হাদিসের কথা বলে না। আপনার কর্ণকুহরে এই মেসেজটা দিতে চাই, তারা quran হাদিসের কথা বলে না, বরং quran হাদিস তাদের সাইনবোর্ড মাত্র, কিন্তু এর পিছনে quran হাদিসকে ধ্বংস করার মিশনে এরা কাজ করছে। আপনি যদি সত্যান্বেষী মেসেজ নিয়ে একটু চিন্তা করেন, গবেষণা করেন, আরও পড়াশোনা করেন, তাহলে আপনি বুঝতে পারবেন লা মাযহাবীদের গোড়া কোথায়। এরা যে ইহুদিদের গোলাম, এরা যে ইহুদিদের গোলাম এবং ইহুদিদের চূড়ান্ত কৌশল বাস্তবায়ন করছে, ইহুদিদের চূড়ান্ত ষড়যন্ত্র বাস্তবায়ন করছে, সেটা আপনি পড়লে বুঝতে পারবেন, গবেষণা করলে বুঝতে পারবেন। আশা করি মহান রব সকলকে বোঝার মতো তৌফিক দান করুন। পরিশেষে বলবো, আল্লাহ তাআলা কত জালেমকে, কত সম্প্রদায়কে আযাব ও গজব দিয়ে ধ্বংস করে দিয়েছেন। ইনশাআল্লাহ এই লা মাযহাবী, এই ইহুদিদের গোলামদেরকে আল্লাহ তাআলা আযাব ও গজব দিয়ে ধ্বংস করে দেবেন ইনশাআল্লাহ। আমরা সে অপেক্ষা করছি, সেই দোয়া করছি মহান রবের কাছে। আল্লাহ তাআলা সকলকে সহিহ বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।